চোরের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ থেকে শুরু করে police, এমনকি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দমকল বাহিনীর কর্মীরা জানান, শনিবার রাত আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ শান্তিরবাজার শহরের দমকল বাহিনীর কর্মীরা তালা ভাঙার আওয়াজ শুনতে পেয়ে এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করার পর এক ব্যক্তিকে দোকানের মধ্যে দেখতে পায় এবং ওই দোকানের দুটো তালা ভাঙা। দমকল বাহিনীর কর্মীরা ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে কোনো সদুত্তর না পেয়ে শান্তিরবাজার থানার পুলিশের হাতে তুলে দেয়। আগুন নিয়ন্ত্রণে আনা ও দুর্ঘটনাজনিত কারণে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করা সহ সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা প্রদানে সর্বদা কাজ করে যাচ্ছে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। পাশাপাশি পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেল দমকল বাহিনীর কর্মীদের, এমনটাই মনে করছেন শান্তিরবাজার এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষরা।
তো তখন আনুমানিক রাত 1টা 30, আমরা সেন্ট্রি পোস্টে ছিলাম। হঠাৎ করে শব্দ শুনতে পেলাম কিছু এক ভাঙা। তখন আমি আমার স্টাফ নিয়ে এসে দেখি এই দোকানটার তালা দুইটা ভাঙা।
অলরেডি দুটা ভাঙ্গা।
তারপর অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পর কাউকে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম একটা ছেলে ওই দোকান ঘরের সামনে ভিতরে ঢুকে আছে। তারপর ওকে জিজ্ঞাসা করলাম, police কল দিলাম, ওকে পুলিশে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনারা কোন ডিউটিতে আছেন?
আমরা নাইট ডিউটিতে আছি।
শান্তিবাজার fire service.
Shantibazar fire service.
Fire সার্ভিসে আছেন?
হ্যাঁ।
আপনাদের অফিসের সামনেই ঘটনা?
হ্যাঁ, আমাদের অফিসের সামনে ঘটনা। এই তো কত নাহলে 50 হাত হবে। এখানে তালা ভাঙছে, আমরা ওইখান থেকে শব্দ পেলাম, তারপর এসে দেখি এই ঘটনা।
এখন এই লোকটা কোথায় গেছে?
এখন এই লোকটা police থানাকে ফোন দেওয়ার পর police এসে লোকটাকে নিয়ে গেল।